নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। শীতকাল পড়লেই আমাদের খাদ্য তালিকায় যুক্ত হয় ফুলকপি এবং বাঁধাকপি। কারোর বাড়ির হেসেলে যেরকম মাছের মাথা দিয়ে বাঁধাকপি যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু অন্য কোনো বাড়িতেও দেখা যায় তাদের রান্নাতে মিশছে ফুলকপির সঙ্গে আলু। অর্থাৎ আমরা ফুলকপি এবং বাঁধাকপি দিয়ে নানান ধরনের কিন্তু রেসিপি রেঁধে থাকি এবং আমরা ভীষণ পরিমাণে পছন্দও করি। কারণ ফুলকপি এবং বাঁধাকপি এই শীতকাল পড়লেই সবজির বাজারে কিন্তু থরে থরে সাজানো থাকে। তো আমাদের সকলেরই খুব ভীষণ প্রিয় সবজি ফুলকপি এবং বাঁধাকপি। তবে ফুলকপি এবং বাঁধাকপি খেলে যেরকম উপকারও কিছু রয়েছে, সেরকম কিন্তু তার পাশাপাশি অপকারও কিন্তু দেখতে পাওয়া যায়। তো কি কি উপকার রয়েছে এবং কি কি বা অপকার রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন্ট করেছেন। তো আজকের টপিকটাই হচ্ছে যে ফুলকপি খেলে আমাদের কি কি উপকার হয় এবং আর ফুলকপি এবং বাঁধাকপি খেলে কি কি অপকার হয়, এই দুটো জিনিস নিয়েই আজকে আলোচনা করব। এই মুহূর্তে দেখছেন অমিত ব্যানার্জি, তাপস সরকার, গৌর সাহা, আপনাদের সকলকে অসীম ধীবার, আপনাদের সকলকেই Drishtibhongi পর্দায় অসংখ্য অসংখ্য স্বাগত এবং ধন্যবাদ। তো আজকে কথা বলবো বাঁধাকপি এবং ফুলকপির কি কি গুণাগুণ আছে এবং কি কি খেলে একেবারে সমস্যা দেখতে পাওয়া যায়। তো কম বেশি সমস্যা আমরা সকলেই জানি, তো সমস্ত কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে উপকারিতা নিয়ে আগে কথা বলি। তো প্রথমেই বলবো যে বাঁধাকপি খেলে আমাদের কি কি উপকার হয়। তুতুন হালদার দেখছেন, অসংখ্য ধন্যবাদ। MD Abdul Hossain, আপনাকে অসংখ্য অসংখ্য স্বাগত। রফিক দেখছেন, আপনাদের সকলকে কিন্তু Drishtibhongi পর্দায় স্বাগত জানাই। তো আজকে কথা বলবো ফুলকপি এবং বাঁধাকপি, এবং যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদেরকে আমি জানতে চাইবো তাদের কাছে যে আপনারাও কমেন্ট করে জানান যে আপনাদের কোনটা বেশি প্রিয়, ফুলকপি নাকি বাঁধাকপি, আর কি কি অপকারিতা বা উপকারিতা রয়েছেন সেই সমস্ত কিছুও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি লাইভে চলাকালীন পড়ব। তো বাপি ধর দেখছেন, সকলকে অসংখ্য স্বাগত Drishtibhongi পর্দায়। অনেকে এখন আমাকে দেখছেন এই মুহূর্তে, তো আপনাদের সকলকে আরেকবার জানাই যে Drishtibhongi পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আপনাদের সঙ্গে কিন্তু আমি মেঘা রয়েছি। আজকে কথা বলবো বাঁধাকপি এবং ফুলকপির কিছু কিছু গুণ এবং কিছু কিছু সমস্যা নিয়ে। জানি একটু শুনলেও আমাদের মন ভারাক্রান্ত হবে, যে কারণ সকলেরই খুব ভীষণ প্রিয় দুটো সবজি। শীতকাল পড়লেই যে সবজি দুটো মানে খাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি শীতকালে। তো লিপিকা ভট্টাচার্য দেখছেন, আপনাদের সকলকে স্বাগত। তো উপকারিতা নিয়ে প্রথমে কথা বলি। বাঁধাকপিতে উপকারিতা কি কি রয়েছে, প্রথমে বাঁধাকপির উপকারিতা কি রয়েছে সেটা বলবো, তারপরে বলবো ফুলকপির উপকারিতা, তারপরে আসবো অপকারিতার দিকে। প্রথমে বলবো উপকারিতা, বাঁধাকপিতে কি কি উপকার দেখতে পাওয়া যায়। বাঁধাকপিতে কিন্তু 22 ক্যালোরি কিন্তু শক্তি পাওয়া যায়, অর্থাৎ অনেকটা পরিমাণেই কিন্তু এনার্জি বা শক্তি কিন্তু পাওয়া যায়, কারণ 22 ক্যালোরি একটা বাঁধাকপিতে রয়েছে মানে বেশ অনেকটাই। সাথে রয়েছে ফাইবার, রয়েছে ক্যালসিয়াম এবং সঙ্গে পাওয়া যায় কিন্তু ভিটামিন সি। অর্থাৎ বাঁধাকপি খেলে ক্যালসিয়াম পাবেন, ফাইবার পাবেন, তারপরে 22 ক্যালোরি হচ্ছে শক্তি পাবেন, ভিটামিন সি পাবেন। আর ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুব ভালো, ফাইবারও আমাদের শরীরের প্রয়োজন, ক্যালসিয়াম তো অবশ্যই প্রয়োজন, কারণ নারী পুরুষ উভয়কেই কিন্তু একটু বয়স হলে বা অল্প বয়স থেকেও কিন্তু হাড়ের সমস্যা কিন্তু ভুগতে হয়। সমীক্ষা অনুযায়ী কিন্তু দেখতে গেলে মেয়েদের একটু বেশি হাড়ের সমস্যা হয়, তো ক্যালসিয়াম কিন্তু পাওয়া যাবে কিন্তু এই বাঁধাকপি খেলে। আচ্ছা, এইবারে আসে যে ফুলকপির কি কি উপকারিতা রয়েছে। তো তার আগে বলি, কার্তিক দাস দেখছেন, শিল্পা চক্রবর্তী দেখছেন, উজ্জ্বল সর্দার দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি। আর আজকে কথা বলবো বাঁধাকপি এবং ফুলকপির কিছু উপকার এবং অপকার নিয়ে। তো বাঁধাকপির কি কি উপকার রয়েছে সেগুলো তো বললাম, এবার তার পাশাপাশি বলে রাখি যে ফুলকপির কি কি উপকার দেখতে পাওয়া যায়। ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, রয়েছে ভিটামিন এ, বি, সি, রয়েছে পটাশিয়াম, রয়েছে ক্যালসিয়াম। অর্থাৎ ক্যালসিয়ামটা কিন্তু দুটো কপির ক্ষেত্রেই কিন্তু সমান পরিমাণে পাওয়া যায় বাঁধাকপি এবং ফুলকপির। মালা চক্রবর্তী দেখছেন, অমর কর্মকর দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। আজকে কথা বলবো আমাদের শীতকালে দুটো প্রিয় সবজি ফুলকপি এবং বাঁধাকপি নিয়ে। আর আপনাদের কোনটা পছন্দ, ফুলকপি না বাঁধাকপি, তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বাঁধাকপির কী কী উপকার রয়েছে সেগুলো তো আলোচনা করলাম, ফুলকপিতেও কিন্তু বললাম যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, রয়েছে vitamin A, B, C, potassium, রয়েছেন ক্যালসিয়াম। তো দুটো কপিতে কিন্তু এই পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছি। তো এই দুটো কপির ক্ষেত্রে কিন্তু এই উপকারগুলো কিন্তু পাওয়া যায়। আর অপকার কি কি দেখতে পাওয়া যায়? অবশ্যই উপকার থাকলে অপকার তো থাকবে। আর আমরা কমন জানি যে কপি মানেই কিন্তু একটা গ্যাসের সমস্যার কারণ হয়, অর্থাৎ যাদের একটু হজমের সমস্যা রয়েছে, প্রতিম বসা, কোলেস্ট্রল বেশি আছে, কফি খাওয়া কি নিরাপদ? একদমই না। শীতকাল পড়লে ঘন ঘন যে কফি আমরা দিনের মধ্যে খেয়ে থাকি, প্রথমত কিন্তু কফি খেলে কিন্তু ঘুম কম হয়, কারণ ঘুমের যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু আমি বলবো একেবারে কফি খেতে না, অ্যাভয়েড করাটাই ভালো। এবং কোলেস্ট্রলের দিক থেকেও যতটা সম্ভব কফিকে অ্যাভয়েড করাই যায়, কারণ শীতকালের একটু আমেজ কফি ছাড়া কিন্তু একটু অসম্পূর্ণ থেকেই যায়। তো প্রতিম তোমাকে বলবো যে কফি খাও কিন্তু কম খাও, দিনের মধ্যে একবার খাও ঠিক আছে, আর যতটা না খাওয়া যায় ততটাই ভালো। আচ্ছা, এই মুহূর্তে দেখছেন সঞ্জিত কর, দেখছেন অর্ণব সাহা, শুভাশিস চন্দ্র, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। তো হ্যাঁ, যেটা বলছিলাম অপকার, বাঁধাকপির অপকারগুলো কি কি রয়েছে আমরা কমন জানি যে বাঁধাকপি ফুলকপিতে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হয়। তো যাদের হজমের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই ফুলকপি বা বাঁধাকপি একটু অ্যাভয়েড করে চলাটাই ভালো, কিন্তু হ্যাঁ মাঝে সাঝে তো অবশ্যই খেতে পারেন। এবং তার পাশাপাশি কিন্তু যাদের থাইরয়েড রয়েছে তো তাদেরও কিন্তু ফুলকপি এবং বাঁধাকপি কম খাওয়ার বা না খাওয়ারই কিন্তু সাধারণত পরামর্শ দিয়ে থাকেন। ঝুমি সমাদ্দার দেখছেন, অশোক সাহা দেখছেন, অর্ণব সাহাও দেখছেন। আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কার কার ভালো লাগে বাঁধাকপি নাকি ফুলকপি, কোনটা কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানান আমাকে। তো বাঁধাকপির এই সমস্যা, থাইরয়েড থাকলে একেবারেই বাঁধাকপি খাবেন না। তার মধ্যে যদি গ্যাসের সমস্যা থাকে একদমই মানে অ্যাভয়েড করাটাই মানে মঙ্গলজনক। এবং যাদের কিডনির সমস্যা রয়েছে, অর্থাৎ যারা কিডনি জনিত সমস্যায় ভুগছেন, তো তাদেরও কিন্তু এই বাঁধাকপি কম খাওয়া বা একেবারেই না পারলে মানে বন্ধ করাটাই শ্রেয়। একেবারেই যদি না পারা যায় তো কম খাবেন, ঠিক আছে। এবার সপ্তাহে কতদিন খেতে পারবেন, কিভাবে খেতে পারবেন সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করছি। আচ্ছা, কেশব চক্রবর্তী দেখছেন, রাজশ্রী কুণ্ডু দেখছেন, সুরজ হোসেন দেখছেন। আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। আপনাদের কোনটা ভালো লাগে, ফুলকপি নাকি বাঁধাকপি? আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং আজকে যারা জয়েন করছেন এই মুহূর্তে, তো তাদের জন্য বলে রাখি, আজকে কিন্তু আমি আলোচনা করছি বাঁধাকপি এবং ফুলকপির কি কি উপকার রয়েছে এবং কি কি অপকার রয়েছে। তো উপকার উভয় ক্ষেত্রেই বলে দিলাম, বাঁধাকপিরও কি কি অপকার রয়েছে সেটাও বললাম। যাদের কিডনিজনিত সমস্যায় ভুগছেন তারা একদমই মানে কি বলবো কম খাবেন। যাদের থাইরয়েড রয়েছে তাদেরকেও কম খাওয়ার পরামর্শ দিচ্ছে, এবং যাদের গ্যাসের সমস্যা রয়েছে তাদেরও কম খাওয়াই উচিত। এবং ফুলকপির ক্ষেত্রে কি কি অপকারিতা দেখতে পাওয়া যায়, ফুলকপির একই সমস্যা, সেই হজমের সমস্যা, অর্থাৎ যাদের গ্যাসের প্রবলেম রয়েছেন তারা কিন্তু, বা হজমের যাদের সমস্যা রয়েছেন তো তারা কিন্তু খাবেন না বা খেলেও কম পরিমাণে খাবেন। এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুলকপিতে ভিটামিন কে পাওয়া যায়। প্রচুর পরিমাণে ভিটামিন কে পাওয়ার জন্য রক্ত হচ্ছে জমাট, রক্ত জমাট বাঁধার একটা কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ যারা রক্ত হালকা করার ওষুধ খাচ্ছেন তাদেরকে বলবো তারা একেবারেই ফুলকপি কিন্তু খাবেন না, রক্তে জমাট বাঁধার সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফুলকপি খেলে। এবং আর একটা কমন জিনিস বলি, সেটা হচ্ছে ফুলকপির মধ্যে না অনেক পরজীবীর বাস থাকে। তো ফুলকপির ভিতরে পরজীবী যেহেতু থাকে, তো সেই পরজীবীগুলো আমাদের শরীরে যখন যায় তখন কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু অনেক রকমের সমস্যা দেখতে পাওয়া যায়। তো অনেকেই এখন দেখছেন, প্রীতম মজুমদার দেখছেন, রবিউল আলম দেখছেন, সুরজিৎ রয় দেখছেন, সন্তোষ দেখছেন। আপনাদের সকলকেই দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। কুশল কান্তি ঘোষও দেখছেন। আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি, আর আজকে আলোচনা করছি ফুলকপি এবং বাঁধাকপির উপকার এবং অপকার দুটো দিক ধরে।
তো ফুলকপি কি বললাম, যাদের হজমের সমস্যা রয়েছে, একরকম পাওয়া যায় হজমের যাদের সমস্যা রয়েছে তাদের ফুলকপি অ্যাভয়েড করা উচিত। সেকেন্ড হচ্ছে ভিটামিন কে যেহেতু প্রচুর পরিমাণে রয়েছে, তো রক্তে জমাট বাঁধার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, এবং থাইরয়েডের যাদের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু ফুলকপি বা বাঁধাকপি অ্যাভয়েড করাই উচিত। এবং ইউরিক অ্যাসিড, তো ইউরিক অ্যাসিড এবং থাইরয়েড এই দুটো খুব কমন সমস্যা, মানে প্রতিটা ঘরে ঘরেই যেন দেখতে পাওয়া যায় যে একটা ইউরিক অ্যাসিড এবং থাইরয়েড কিন্তু দেখতে পাওয়া যায়। তো কমন এই দুটো যেহেতু সমস্যা, তো সেই ক্ষেত্রে ফুলকপি এবং বাঁধাকপি চেষ্টা করবেন কম পরিমাণে খাওয়ার। তো বিশেষজ্ঞদের মতে এবার কথা হচ্ছে যে যখন খাবো তখন কিভাবে খাবো। সবসময় মানে ফুলকপি বা বাঁধাকপি যদি অল্প গরম জলে, উষ্ণ গরম জলে যদি একটু ভাপ দিয়ে যদি ফেলে দেন জলটা, এবং দেন যদি বাঁধাকপি বা ফুলকপিটা যদি রান্না করেন, তাতে কি হবে, যে বিষ মেশানো হয় কীটনাশক হিসাবে সেটাও যেরকম চলে যাবে, সেরকম ফুলকপির মধ্যে যেহেতু আমি বললাম পরজীবী বাস থাকে, তো সেই ক্ষেত্রেও পরজীবী ধ্বংস হবে। এবং যেহেতু যাদের হজমের একটু সমস্যা রয়েছে, এই ভাপ দিয়ে ফেলে দেওয়ার জন্য অনেকটা পরিমাণেই কিন্তু মানে স্বাস্থ্যকর হবে জিনিসটা, আর সহজেই কিন্তু হজমের সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। তবে ফুলকপি এবং বাঁধাকপি খাওয়ার সময় একটু মাথায় রাখবেন যে সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি ফুলকপি এবং বাঁধাকপি না খাওয়া চাই শ্রেয়। আচ্ছা, আর একজন কমেন্ট করেছেন অনলাইন মানুষ, আর ম্যাডাম এত ভেবে কি হবে, একদিন একদিন তো মরেই যাব, তাই সব রকম খাবার খেয়ে মরি, শুধু নেশার জিনিস সেবন করবো না। আচ্ছা, কিউটনেস সুজন লিখেছেন ফুলকপির উপকারিতা। আচ্ছা, ফুলকপির উপকারিতা লিখেছেন, হ্যাঁ একদমই ঠিক লিখেছেন, যেহেতু পুষ্টির উৎস ঠিকই লিখেছেন। হ্যাঁ, ফুলকপিতে ভিটামিন সি, হ্যাঁ এইগুলো নিয়েই কথা বললাম যে যেহেতু ভিটামিন সি ভিটামিন কে থাকে, তো এগুলো খুব উপকারও আছে এবং অপকারের দিক থেকেও রয়েছে। তো অনেকেই কমেন্ট করছেন। আসলে সুস্থ থাকাটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট, মানে হ্যাঁ, মানে নিজেকে কিভাবে ভালো রাখবো, সুস্থ রাখবো, নিজের লাইফস্টাইলগুলো, খাওয়া দাওয়াগুলো একটু যদি বিচার করে ভেবে চিনতে যদি করা হয়, তাহলে সুস্থ জীবন তো থাকেই। হ্যাঁ, চলে তো একদিন সবাইকেই যেতে হবে, সেটা তো ঠিকই, কিন্তু নিজেকে সুস্থ রাখাটাও কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনারা যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনটা প্রিয়, ফুলকপি নাকি বাঁধাকপি। এবং এই যে ফুলকপির উপকারিতা যেরকম আমরা জানি, সেরকম কিন্তু অপকারিতা নিয়েও কিন্তু কথা বললাম।
অনেকেই এখন ওয়াচ করছেন, পূর্ণা চন্দ্র দেখছেন, শুভঙ্কর ঘোষ দেখছেন, পলান সরকার দেখছেন, দীপিকা সাহা দেখছেন। হ্যাঁ, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি মেঘা আছি। তো আজকে যেহেতু টপিক ফুলকপির কী কী উপকারিতা দেখতে পাওয়া যায় এবং বাঁধাকপির কী কী উপকারিতা দেখতে পাওয়া যায় এবং অপকার দিকটা নিয়েও আলোচনা করাটা আজকে আলোচনার বিষয়। তো উপকার অপকার দুটো নিয়েই আলোচনা করলাম। তো কতটা পরিমাণে খেতে পারবেন, কিভাবে খেতে পারবেন সেটা নিয়েও আলোচনা করলাম। আশা করি আপনাদের সাহায্য হবে এই টিপসগুলো। তো আপনাদের কি কি মতামত সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, এবং আগামী দিনের লাইভে আমি কি টপিক নিয়ে আলোচনা করব সেটাও কিন্তু সাজেশন আপনারা দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ ঘড়ির কাঁটা এবার বলছে কিন্তু আমাকে বিদায় নিতে হবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। আবার মেঘা আমি চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করতে, গল্প করতে, আড্ডা দিতে। তো যাওয়ার আগে বলি, অনেকেই কিন্তু এই সময় জয়েন্ট হয়েছে, সুভাষ বিশ্বাস, রাজু বেড়া, সবিউল দেখছেন। আপনাদের সকলকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ এবং অসংখ্য স্বাগত জানাই। তো যেহেতু বলছিলাম যে ঘড়ির কাঁটা এবার বলছে বিদায় নিতে হবে, তো আজকের মতন আসি, আবার আমি আসবো নতুন কোনো টপিক নিয়ে, এবং কি টপিক নিয়ে আমি আলোচনা করব সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. নমস্কার।